পুরীধামের কাছেই এক শান্ত ছোট্ট গ্রাম। দূর থেকে দেখা যায় শ্রী জগন্নাথের মন্দিরের নীল চূড়া, আর প্রতিদিন বাতাসে ভেসে আসে শঙ্খের ধ্বনি। সেই গ্রামেই থাকতেন রাধিকা, এক দরিদ্র নিঃসঙ্গ নারী। কাঁচা মাটির ঘর, ভাঙা খাট, একটিমাত্র প্রদীপ আর একটি মাটির থালা, এই ছিল তার সমস্ত সম্পদ। বাবা মা নেই, স্বামীও বহু বছর আগে তাকে ফেলে চলে গেছেন। এই দুনিয়ায় তার আর কেউ নেই। তবুও তার চোখে দুঃখের ছায়া ছিল না, কারণ তিনি বিশ্বাস করতেন জগন্নাথই আমার সব, পিতা, স্বামী আর আশ্রয়। প্রতিদিন ভোরে তিনি সমুদ্রের ধারে যান, জল তুলে সূর্যের সামনে প্রার্থনা করেন, প্রভু জগন্নাথ, আজও তুমি আমার ভরসা, আমি কিচ্ছু চাই না, শুধু তোমার নাম যেন না ভুলি। একদিন এলো এক অতিশয় দুর্দিন। টানা তিন দিন রাধিকার ঘরে এক বিন্দু খাবার নেই। তিনি তবু হাসি মুখে জপ করছেন, তুমি জানো প্রভু কবে কি দেবে, আমি তোমার হাতে নিজেকে ছেড়ে দিয়েছি। চতুর্থ দিন সকালে এক ভিক্ষুক দরজায় এসে এক টুকরো শুকনো রুটি দিল। রাধিকা হাত জোড় করে বললেন, এটাও তোমার পাঠানো প্রসাদ জগন্নাথ। রুটিটা তিনি থালায় রেখে প্রণাম করলেন। বিকেলের দিকে দরজায় কড়া নাড়ল। দরজা খুলে দেখলেন এক ক্ষুধার্ত শিশু, চোখে জল, মুখে অনাহারের ছাপ। মা, আমি তিন দিন কিচ্ছু খাইনি, একটু রুটি দেবে? রাধিকার বুকটা কেঁপে উঠল। বললেন, বাবা, এটা আমার তিন দিনের উপবাসের পর জুটেছে, কিন্তু তোমার প্রয়োজনই বড়। তিনি রুটির অর্ধেকটা শিশুটিকে দিয়ে বললেন, খেয়ে নাও, জগন্নাথ তোমার মঙ্গল করুন। শিশুটি হেসে চলে গেল। রাত্রি নামতেই আবার দরজায় শব্দ। এইবার এক বৃদ্ধা, চোখে দীনতা, মুখে ক্লান্তি। মা, একটু মুখে দাও না, পেটটা জ্বলছে। রাধিকা মৃদু হাসলেন, তুমি তো আমার মায়ের মতো, তোমার আগেই আমি কিভাবে খাই? তিনি রুটির শেষ টুকরোটাও বৃদ্ধাকে দিয়ে বললেন, এইটুকু নাও, জগন্নাথ তোমার আশ্রয় হন। নিজের জন্য কিছুই রইল না। তিনি বসে পড়লেন ঠাকুর ঘরের সামনে, একটা ভাঙা প্রদীপের আলোয় জপতে লাগলেন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সেই রাতেই স্বপ্নে দেখলেন পুরো ঘর ভরে গেছে উজ্জ্বল আলোয়, আর তার সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং শ্রী জগন্নাথ দেব। বড় বড় চোখ, মৃদু হাসি, শরীরে কাঠের গন্ধ আর দেব তুল্য দ্যুতি। রাধিকা কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আপনি তো জানতেন আমি কদিন খাইনি, অন্তত আজ একটুখানি রুটি খেতে দিতেন। জগন্নাথ হেসে বললেন, আমি তো এসেছিলাম মা, প্রথমে শিশুর রূপে, পরে বৃদ্ধা সেজে। তুমি কি আমায় খেতে দাওনি? আমি খেয়েছি তোমার ভালোবাসায় মেশানো প্রতিটা কণা, তুমি আমায় পূর্ণ করেছ তোমার ভক্তিতে। চোখ খুলতেই রাধিকা দেখলেন ঘর ভরে গেছে আলোকোজ্জ্বল জ্যোতিতে, আর দরজার পাশে রাখা থালাটা ভরে আছে রুটি, ফল, মিষ্টি, দুধ, ঘি, আর একেবারে উপরে রাখা সোনার থালা। পুরী মন্দিরের দিক থেকে ভেসে আসছে শঙ্খধ্বনি ও কীর্তন। রাধিকা কাঁপা হাতে প্রণাম করলেন, চোখে জল। প্রভু জগন্নাথ, তুমি সত্যিই আমার ঘরে এসেছিলে। এই গল্প আমাদের শেখায়, ঈশ্বর কেবল ধনী বা পূজারী ভক্তদের নন, তিনি দরিদ্র, নিঃস্ব, অনাথদের হৃদয়েই বাস করেন। সত্যিকারের ভক্তি মানে নিজের শেষটুকু অন্যের মুখে দিতে পারা। যখন ভক্তের হৃদয় নির্ভেজাল হয়, তখন জগন্নাথ স্বয়ং তার ঘরে এসে আশীর্বাদ দেন। ঈশ্বর অনেক রূপে আসেন, কিন্তু চিনতে পারে কেবল ভক্ত হৃদয়। জয় জগন্নাথ।